ঈদকে সামনে রেখে ক্রেতাদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে সিলেটের মার্কেট শপিং মলগুলো। সব শ্রেণী পেশার মানুষের আনাগোনায় জমে উঠেছে ঈদ বাজার। ব্যবসায়ীরাও দোকানপাট বোঝাই করে রেখেছেন দেশি বিদেশি বাহারি পোশাক আশাকে। এছাড়া ক্রেতাদের আকৃষ্ট করতে মার্কেটগুলো সেজেছে রঙিন আলোয়। এবছর পণ্যের বাড়তি দাম নিয়ে ক্রেতাদের মাঝে কিছুটা হতাশা থাকলেও শেষ দিকে জমজমাট ব্যবসার প্রত্যাশা ব্যবসায়ীদের। তবে গভীর রাতে নিরাপত্তা নিয়ে ক্রেতাদের মাঝে কিছুটা শঙ্কা থাকলেও ঈদ আনন্দ নির্বিঘ্ন করতে নিরাপত্তা বাড়ানোর কথা জানিয়েছে প্রশাসন। ঈদুল ফিতরকে কেন্দ্র করে ধনী গরিব সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ত। সিলেটের অভিজাত শপিং মল কিংবা সাদামাটা দোকানপাট, সব জায়গায় ব্যস্ততা। শহরের পাশাপাশি দূর দূরান্তের ক্রেতারাও ভিড় করছেন পরিবার পরিজন নিয়ে। ঈদ উপলক্ষে শপিং মলগুলোতে দেখা যাচ্ছে বাহারি সাজসজ্জা। নারী, পুরুষ কিংবা শিশু সকলের পোশাক, প্রসাধনী বা ফুটওয়্যারের দোকানে হুমড়ি খেয়ে পড়ছেন ক্রেতারা। লক্ষ্য সাধ্যের মধ্যে সেরা পণ্যটা কিনে নেওয়া। ক্রেতারা জানান, এবার দাম নিয়ে কিছুটা অসন্তোষ রয়েছে, তারপরও সাধ্যের মধ্যে কেনাকাটা শেষ করছেন তারা। বিক্রেতারা জানান, এবছর ভারতীয় পোশাকের পাশাপাশি ক্রেতাদের কাছে বেড়েছে পাকিস্তানি পোশাকের কদর। গেল বছরগুলোর তুলনায় এবার পোশাক ও প্রসাধনীর কালেকশন বেশি, কেনাকাটাও তাই আশা জাগানিয়া। বৃহত্তর কুমারপাড়া ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ নাহিদুর রহমান জানান, প্রতিবারের মতো এবারও ঈদে কাপড়ের নতুন নতুন কালেকশন করা হয়েছে। বেচা কেনাও ভালো চলছে। চাঁদ রাত পর্যন্ত জমজমাট ব্যবসা হবে। এসএমপি উপ পুলিশ কমিশনার মোহাম্মদ শাহরিয়ার আলম জানান, মার্কেট বা শপিং মলগুলোতে ভোর রাত অবধি ক্রেতার ভিড় থাকায় সার্বক্ষণিক নিরাপত্তা বাড়ানো হয়েছে। থাকছে বিশেষ নজরদারি। টহল দলগুলো বাড়তি সতর্কতা অবলম্বন করছে। দেশের সার্বিক পরিস্থিতির কারণে গত বছর ঈদ বাজার আশানুরূপ না হলেও এবার সেটি পুষিয়ে নেওয়ার আশা বিক্রেতাদের।